মোহর, সবাইকে যখন প্রণাম করবি এসআর স্যারকেও প্রণাম করিস। খবরদার, এসআর স্যারকে প্রণাম না করে থাকিস না কিন্তু।
আমি তো আর ওনার মতো অসভ্য না।
অসভ্য? আজকে উনি এত বড় সারপ্রাইজ দিলেন।
কি সারপ্রাইজ?
মানে হঠাৎ করে গান গেয়ে উঠলেন।
ও
দিয়া, ময়ূরী বলছিলাম।
হ্যাঁ,
কি চাই?
আশীর্বাদ। জানি স্যার, আমি আপনার দু চোখের বিষ, আপনি আমাকে একদম সহ্য করতে পারেন না। তবুও আমার জন্মদিনে আজকের ঘটনাচক্রে যখন আপনি উপস্থিত আছেন, তখন আমি আপনার আশীর্বাদ প্রার্থনা করি। আশীর্বাদ করবেন আমি যেন কোনো একদিন আপনার মতো পড়াতে পারি।
তুমি একদিন আমার থেকেও ভালো পড়াতে পারবে, এই আশীর্বাদ করি। হয়তো সেদিন তোমার সঙ্গে আমার কোনো যোগাযোগ থাকবে না, কিন্তু আমার আশীর্বাদটা তোমার সঙ্গে থাকবে।
তুমি যেটা বলেছিলে সেটাই ঠিক।
কি হলো এটা?
একটা বিরল মুহূর্তের ছবি তোলা হলো। মোহর, তোমার এবারে জন্মদিনটাতে কিন্তু তুমি খুব লাকি।
হ্যাঁ, আমার ম্যাম এসেছেন।
না, শুধু সেই কারণটা বোধহয় নয়, আরও কারণ আছে। সেটা সেটা কি জানো? সেটা
নিজে এসছে বলে এত বড় কথাটা বলল। ভীষণ হ্যাংলা টাইপের লোক তো।
সবার সামনে বলাটা একটু কঠিন। এক মিনিট শুনবে? I am so sorry, excuse me, এক মিনিট।
কোথায় ডেকে নিয়ে যাচ্ছে ওকে? জন্মদিনে প্রপোজটা করে ফেলবে নাকি? মনে তো তাই হচ্ছে। ছি,
তোমার বান্ধবী শাশ্বতী যে কথাটা বলতে তোমায় ভয় পাচ্ছে, সে কথাটা আমার তোমাকে বলতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমার জন্মদিনের আজকে যাবতীয় আয়োজন তোমার শঙ্খ স্যার করেছেন।
কি?
হ্যাঁ, উনি এত সুন্দর করে আয়োজনটা করেছেন, তাই তোমার জন্মদিনটা সার্থক। নাও।
প্রপোজ করা হয়ে গেল বোধহয়। দুজন তো দুজনের চোখের দিকে তাকিয়ে আছে, চোখ তো আর সরাতেই পারছে না।
এই মোহর, শোন না একটু।
স্যার
বলছি দেখ না, দিদি চলে যাবে বলছে, কেক কাটা তো হয়ে গেছে, কিন্তু না খেয়ে দিয়ে যাওয়া যাবে না।
না না, আমি কিছু খাবো না মোহর, আমাকে এবার বেরোতে হবে।
আপনি যদি না খেয়ে দিয়ে চলে যান, এসআর স্যার কিন্তু খুব রাগ করবে।
কেন? আমি না খেলে এসআর স্যার রাগ করবেন কেন?
সব অ্যারেঞ্জমেন্ট তো স্যারই করেছেন, তবে স্যার আমায় বলতে বারণ করেছিলেন। কিন্তু আপনি বলুন, স্যারদের কি সবসময় সব কথা শোনা যায়?
শাশ্বতী, এই কথাটা তো তোর আমাকে আগে জানানো উচিত ছিল।
জানালে কি করতিস? তুই আজকে জন্মদিনে আসতিস না। দেখ, সব কিছুর বাড়াবাড়ির একটা সীমা থাকে। তুই অত্যন্ত বাড়াবাড়ি করিস, যেগুলো সবসময় মেনে নেওয়া যায় না। এসআর স্যার কোথায় গেলেন? স্যারকে তো দেখছি না।
এই একটু আগে তো এখানেই ছিল তো।
আচ্ছা, আপনি কি স্যারকে মানে এসআর স্যারকে দেখেছেন?
না, এখানেই তো ছিলেন, কোথায় গেলেন? এখানেই কোথাও আছেন নিশ্চয়ই, যাই না?
স্যার, শঙ্খ স্যার কোথায় গেলেন?
কি জানি, একটু আগে তো এখানেই ছিলেন।
শোনো, আমি এসছি বলে কিন্তু ও চলে গেল।
না না ম্যাডাম, স্যারের আজকে আমাদের সবার সাথে খাওয়া দাওয়া করার কথা, কিন্তু স্যার যে কোথায় গেলেন? এই, তোমরা এসআরকে দেখেছো?
এ স্যার তো একটু আগেই বেরিয়ে গেলেন।
তোমরা মোহর বসুর জন্মদিন সেলিব্রেট করছো, আবার নাকি এসআর কে ইনভাইট করছো। বোকা মেয়ে, এসআর কি থাকে নাকি কখনো?
ছাড়ো, তোমরা বুঝবে না। কিরে, তুই এসআর স্যারকে দেখেছিস?
এই তো এইমাত্র তো এসআর স্যার বেরিয়ে গেলেন। আর আমি তো দেখলাম উনি তো গাড়িতে গিয়ে উঠলেন।
উনি গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন?
হ্যাঁ।
আশ্চর্য ব্যাপার, স্যার তো ফোনটাও ধরছেন না।
মোহর বসুর জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে, এখানে যে এসআর স্যার থাকবেন না এটা আমার থেকে ভালো কেউ জানেন না, তাই উনি হলঘর থেকে বেরিয়ে গেলেন। আর দেখলি তো শাশ্বতী, উনি কেমন ধরনের মানুষ।
এই মোহর, এদিকে একটু শোন তো। দেখ মোহর, তুই লোকটাকে যেরকম ভাবছিস লোকটা কিন্তু সেরকম নয়।
তোমাদের স্যার কি বেরিয়ে গেলেন নাকি?
স্যার তো এখন ফোনও ধরছেন না, আর আমি এখন শুনলাম যে স্যার নাকি গাড়ি নিয়ে বেরিয়ে গেছেন।
কিন্তু এরকমটা তো হওয়ার কথা ছিল না।
কিরকম?
এই যে যেটা ঘটছে এরকম এরকম হওয়ার কথা ছিল না মোহর। আমি বুঝতে পারছি না কি হলো ভদ্রলোকের।
যাই হোক, আমার বই গেছে। আমি যদি আগে জানতাম যে এই অ্যারেঞ্জমেন্টের জন্য উনি টাকা দিয়েছেন, তাহলে আমি এখানে কখনোই আসতাম না।
দেখ, একদিন তোর ভুলটা ঠিক ভেঙে যাবে, আর সেদিন তুই বুঝতে পারবি শুধুমাত্র এসআর স্যার তোর ওপর অন্যায় করেন না, তার থেকে অনেক বেশি অন্যায় তুই এসআর স্যারের ওপর করিস।
কি?
Yes, I mean it. কাল এত কিছু হওয়ার জন্য তোর কিন্তু স্যারকে একটা ধন্যবাদ দেওয়া উচিত। ওই দেখ, স্যারের গাড়ি ঢুকলো।
হ্যাঁ, আমিও তাই ভেবেছি, কিন্তু ওনার এসব করার কোনো প্রয়োজন ছিল না। যে মানুষটাকে উনি একদম সহ্য করতে পারেন না, তার জন্য উনি এত কিছু কেন করলেন আমি সত্যি বুঝতে পারছি না।
আমিও বুঝতে পারছি না, আর সেই প্রশ্নের উত্তর তো আমি খুঁজে খুঁজে মরছি।
তার মানে?
না মানে দেখ, এই মানুষটা তোকে দু চোখে দেখতে পারে না, তোকে মুখঝোঁক করেন, তারপরে তোর জন্মদিনের ব্যাপারে আবার।
সেটা তো তুইও জানতিস।
না না, আমি কিচ্ছু জানতাম না, আমি শুধু জানতাম উনি স্টুডেন্টদের খাওয়াবেন।
হ্যাঁ, এই সব কিছু তো উনি স্টুডেন্টদের জন্যই করেছেন, স্টুডেন্টদেরকে খাওয়াবেন বলে এই সব কিছু উনি করেছেন।
কেকটাও। ও শোন, স্যারের সাথে গিয়ে কথা বলে আয়, আর স্যারকে একটু ধন্যবাদ দিস, আর দিলে মন থেকেই দিস.
চলো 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 পাল্টাই।